আল্লাহ রাব্বুল আলামিন কি মানুষকে উত্তম বানিয়েছেন। এখন যে প্রচলিত কথা, বানর থেকে মানুষ বানিয়েছেন, বানর থেকে আসলে কি হয় নাই? মানুষ হয় নাই। আল্লাহ তাআলা মানুষ থেকে কি করছেন? মানুষ বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মানুষ সকল, আমি তোমাদেরকে এক পুরুষ এক নারী থেকে তোমাদেরকে কি করেছি? সৃষ্টি করেছি। সৃষ্টি করার পর তোমাদেরকে বিভিন্ন জাতিতে আমি বিভক্ত করে দিয়েছি। লিতাআরাফু, যেন তোমরা একে অপরকে কি করতে পারো? চিনতে পারো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কিন্তু তোমাদের মধ্যে যারা আছে এই পৃথিবীতে, এর মধ্যে তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত ওই ব্যক্তি যার তাকওয়া সবচেয়ে বেশি। যার তাকওয়া কি সবচেয়ে বেশি? তাকওয়া মানে আল্লাহ পাককে যে কি করে? ভয় পায়। তাহলে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে অনেকগুলো বিষয় আদেশ করেছেন, ঠিক আছে না? যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, গরিবের উপকার করা, বিধবার খোঁজখবর নেওয়া, ঠিক আছে না? সমাজের অনাথ এতিম শিশুদের খোঁজখবর নেওয়া। আবার কিছু কিছু বিষয় থেকে কি করেছেন? নিষেধও করেছেন, কিছু বিষয় থেকে নিষেধও করেছেন। তা আমরা তো অনেক জুমায় আমরা যেগুলো আল্লাহ পাক আদেশ করছেন এগুলো আলোচনা করছি, ঠিক না? যেমন নামাজ, নামাজের আলোচনা হয়েছে, লম্বা আলোচনা, তারপরে রোজার আলোচনা, হজের আলোচনা, যাকাতের আলোচনা, কম বেশি সব আলোচনা কি হয়েছে। আজকে এমন একটা বিষয় আলোচনা করতে চাইছি যে বিষয়টা আল্লাহ পাক নিষেধ করছেন। আল্লাহ পাক কি করছেন? নিষেধ করছেন। তার মধ্যে কি আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল হুজুরাতে, ওইখানে আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে পৃথিবীর ঈমানদার মুমিন বান্দা বান্দিরা, তোমাদের কাছে যদি কোনো ফাসিক কোনো নিউজ নিয়ে আসে, কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবায়ানু, তোমরা সেটাকে পরীক্ষা করো, যাচাই বাছাই করো। আর যদি যাচাই বাছাই না করো তাহলে হয়ে যেতে পারে কোনো গোত্রের, কোনো সমাজের ক্ষতি হয়ে যাবে। আর সেই ক্ষতি হওয়ার দরুন অবশেষে তোমাদের কৃতকর্মের জন্য তোমরাই লজ্জিত হবে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, ইন জাআকুম ফাসিকুম বিনাবা, তোমাদের মধ্যে, তোমাদের কাছে যদি কেউ কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসে তাহলে ফাতাবায়ানু, সেটা কি করো? তালাশ করো। এখন তো বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলোতে যে কোনো খবর পাইলেই আমরা বিশ্বাস করে ফেলি, ঠিক আছে না? কিন্তু এই আয়াত থেকে বোঝা যায়, এই আয়াত থেকে শিক্ষা হলো যে যে কোনো সংবাদ পেলেই সেটাকে কি করা যাবে না, বিশ্বাস করা যাবে না। সেটা কি করা যাবে না, বিশ্বাস করা যাবে না, বরং সেটাকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে, জাস্টিফাই করতে হবে, ঠিক আছে না? এই জন্য কোনো সংবাদ পাইলাম আমি ফেসবুকে, ইনস্টাগ্রামে শেয়ার দিয়ে দিলাম, এটা ঠিক না। যেমন অনেক ভুয়া নিউজ আছে, পদ্মা সেতুর ব্যাপারে একসময় নিউজ হয়েছে যে পদ্মা সেতু যখন উদ্বোধন করবে সেখানে কাল্লা দেওয়া লাগবে, এটাও একটা মিথ্যা নিউজ। এটা কি না, সংবাদটা কি নয়, সঠিক নয়। এই ধরনের আরো অনেক নিউজ আছে। যেমন আমাদের কিছুদিন আগে দ্রব্যমূল্যের যখন ঊর্ধ্বগতি হয়েছে, অনেক জিনিসের দর বাড়ছে, ঠিক আছে, কিন্তু একটা নিউজ হয়েছে যে পেঁয়াজের সাথে সাথে লবণের দামও বেড়ে গেছে। তো লবণের দাম কত হয়ে গেছে? 70 টাকা হয়ে গেছে। আসলে লবণের দাম কি হয় নাই, 70 টাকা হয় নাই, সেটা হলো একটা ফেক নিউজ। আর সেই ফেক নিউজ পেয়ে আমরা শেয়ার দিতে থাকি, এটা আসলে দেওয়া যাবে না। কারণ আমাদেরকে প্রথমে যাচাই করতে হবে, justify the news whether it's true or wrong. খবরটা, নিউজটা সঠিক কিনা সেটা আমাকে আগে কি করতে হবে, যাচাই করতে হবে। কেউ যদি বলে চিলে কান নিয়ে গেছে, তো কান এই কথা শুনে কান না দেখে চিলের দিকে দৌড়ানো শুরু করে, ঠিক আছে না? এই জন্য প্রথমে আমাদেরকে নিউজটা, আমাদের যে সঠিক সংবাদটা আসে সেই সংবাদটা সঠিক কিনা আমাদেরকে জানতে হবে। কারণ আমার একটা ভুয়া শেয়ারের মাধ্যমে হইতে পারে কোনো একটা পরিবারের মধ্যে ক্ষতি হয়ে যাবে, পরিবারের মধ্যে ঝগড়া লেগে যাবে, সমাজের মধ্যে কি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে, রাষ্ট্রের কোনো একটা কি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। এই জন্য যে কোনো নিউজ পেলেই সেটা আমাদের কি দেওয়া যাবে না, শেয়ার দেওয়া যাবে না, বরং সেটাকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে। আর ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো মন গড়া চালানো যাবে, এগুলো একটা কি নিয়ম আছে চালানোর ক্ষেত্রে। একটা লাইক দেওয়া মানে কি, আমি সেটাকে পছন্দ করলাম, তা আপনার লাইকটা যদি সরা অনুযায়ী না হয়, যে জিনিসের মধ্যে লাইক দেওয়া যাবে, একটা কোরআন তেলাওয়াত হলো সেখানে আপনি লাইক দিতে পারেন, মানে এটা সওয়াবের কাজ, কোরআন সুন্দর। কিন্তু যদি কেউ একটা গান গায় সেখানে আপনি কি করতে পারবেন না, আপনি লাইক দিতে পারবেন না। এইরকম ভাবে মনে করেন অনেক সময় ভুয়া নিউজ হয়, অমুক নেতা অমুক খারাপ কাজ করছে, অমুক নেতার ভিডিও ফাঁস, বুঝে আসছে না? তো মানুষের দোষের দিক দিয়ে আমরা কি করি, ভিডিও শেয়ার দেওয়া শুরু করি, অমুক নেতার ভিডিও ফাঁস হয়েছে, অমুক নেতার মনে করেন খারাপ একটা বিষয় প্রকাশ পাইছে, এটা আমার শেয়ার দেওয়ার কি দরকার, ঠিক আছে না? এই শেয়ার আমার আপনাকে দেওয়া যাবে না, কারণ কোন মুসলমান ভাইয়ের দোষ প্রকাশ করা কি নাই, জায়েজ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন ভাই বোন যদি অপর কোন মুমিন ভাই বোনের দোষকে প্রকাশ গোপন রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের মধ্যে তার দোষকে গোপন রাখবো, ঢেকে রাখবো।
আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওয়া মান কাশাফা মুসলিমান কাশাফাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর কোন মুমিন বান্দা বান্দি যদি অপর কোন মুমিন বান্দা বান্দির দোষকে গোপন রাখে, ডেকে রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন বান্দা বান্দির দোষকে গোপন রাখবো, ডেকে রাখবো। ওমান কাশাফা মুসলিমান কাশাফাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আর এই পৃথিবীতে কোন মুমিন বান্দা বান্দি যদি অপর কোন মুমিন বান্দা বান্দির দোষকে প্রকাশ করে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোষকে প্রকাশ করে দিব। আমি কি করে দিব? প্রকাশ করে দিব। কোন ব্যক্তির দোষ পাইলেই, একটা নিউজ পাইলেই বলে দিলাম, এটা কি করা যাবে না, হাদিসে নিষেধ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি একটা নিউজকে প্রকাশ করছো 10 জন মানুষের সামনে, আমি আল্লাহ তাআলা সেটাকে আমি তোমার দোষকে লক্ষ লক্ষ মানুষের সামনে কি করে দিব? প্রকাশ করে দিব। এই জন্য আমরা কোনো একটা নিউজ পাইলাম, একটা সংবাদ আমাদের কাছে আসলো, সেটা আমাদের কি করা যাবে না? প্রকাশ করা যাবে না, কারো পিছনে লেগে থাকা যাবে না, কারো পিছনে দোষ করা থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। ওহে ঈমানদার বান্দা বান্দিরা, তোমাদের কাছে যদি কোনো ফাসিক কোনো একটা নিউজ নিয়ে আসে, কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে তোমরা সেটাকে পরীক্ষা করো, যাচাই করো, বাছাই করো, জাস্টিফাই করো, এরপরে তোমরা কি করো? সেটাকে বয়ান করো, মানুষের কাছে বলো। ঠিক আছে না? এমনি একজনের একটা জিনিস শুনলাম, সেটা বয়ান করে দিলাম, এটা মিথ্যা হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। ঠিক আছে না? এই জন্য আমাদের কি করতে হবে? যে কোনো জিনিস আগে যাচাই করতে হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এক সময়, আর মুমিনরা তো, যে মুমিন সে তো কোনোদিন যাচাই ছাড়া, বাছাই ছাড়া, জাস্টিফাই ছাড়া সে নিউজ কি করবে না? প্রকাশ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক সময় বনু মুস্তালিকের বিরুদ্ধে যুদ্ধে গেলাম। কার বিরুদ্ধে? তখন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে এই আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা। হে রাসূল, আপনার যুদ্ধে পাঠানো লাগবে না, আগে আপনার কাছে যে ফাসিক ব্যক্তি যে নিউজ নিয়ে আসে, ওই নিউজকে আপনি পরীক্ষা করেন, যাচাই করেন, বাছাই করেন। আগে কি করেন? যাচাই করতে হবে। এই জন্য অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় ভুল নিউজ আমাদের পরিবারে দেই, সমাজে দেই, রাষ্ট্রে দেই। যেমন অনেক সময় বন্ধু বান্ধবরা মিথ্যা কথা বলে, বলে যে কি হয়, তুমি এখানে কি করো, তোমার বিবিকে তো দেখছি বাজারে ঘুরতেছে, ঠিক আছে না? মানে মিথ্যা একটা অপবাদ দিয়ে বসে, এটা মিথ্যা ভাবে দেয় আর কি। এর কারণে কি হয়, ওই স্বামীর মনের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হয় তার বিবির প্রতি। সৃষ্টি হওয়ার পরে যে একটা মনোমালিন্য হয়, এক পর্যায়ে দেখা যায় এই মিথ্যা কথাটা ডিভোর্সের দিকে নিয়ে যায়, ঠিক আছে না? এই যে আমি একটা মিথ্যা কথা দিলাম, মিথ্যা কথা বলে চালিয়ে দিলাম, এটার যত ক্ষয়ক্ষতির দায়ভার গুনাহ, এটা কিন্তু যে ব্যক্তি মিথ্যা কথা বলছে ওই ব্যক্তির কাঁধে কি বর্তায়, ঠিক আছে না? এই জন্য আমাদেরকে এইগুলা গুজব এবং কোনো নিউজ পাইলেই প্রচার করে দেওয়া এটা কি না সঠিক না। কারণ আল্লাহ রাসূল কি বলেন? قال رسول الله صلى الله عليه وسلم كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ওই ব্যক্তিটা একটা মিথ্যা সংবাদ শুনে চালিয়ে দেওয়া, সংবাদ প্রচার করে দেওয়া। সংবাদ শুনে আপনি যাচাই না করে বাছাই না করে সংবাদটা যদি প্রচার করে দেন তাহলে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই কি যথেষ্ট, আর বেশি কিছু কি নাই, প্রয়োজন নাই। এটা আল্লাহ রাসূলের কথা। এরপরে কোরআনের পাকের মধ্যে আল্লাহ রাসূল সূরা নিসার মধ্যে কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কেহ দোষ অথবা পাপ করে অন্য কোনো নির্দোষ ব্যক্তির উপর যদি চাপিয়ে দেয় তাহলে সে মিথ্যা অপবাদ এবং প্রকাশ্য গুনাহ নিয়ে বহন করে। বুহতানা ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। একটা নিউজ আমি মিথ্যাবাদী করলাম, দোষ করলাম, গুনাহ করে, এইটা আবার জোরপূর্বক আরেক ভাইয়ের উপর কি করলাম, চাপিয়ে দিলাম, অমুকে করে নাই, বুঝেন নাই? যেমন পদ্মা সেতুর মধ্যে কাল্লা লাগবে, এটা তো আসলে হয় নাই, নিউজটা সংবাদ মিথ্যা হয়েছে, ঠিক আছে না? অনেক সময় দেখা যায় আমাদের দেশে অনেকে লিফলেট বিতরণ করে, করে না লিফলেট বিতরণ? লিফলেটের মধ্যে লেখা থাকে যে অমুক কালিমা 100 জনকে তুমি পৌঁছাইবা, যদি পৌঁছাও তাহলে তুমি জান্নাতে যাবা, আর যদি না পৌঁছাও তাহলে তোমার অনেক কি হবে, ক্ষতি হবে। অমুক শায়েখের সংবাদ দেখছেন, এরকম হয় না? দেখেন না আপনারা? এই ধরনের নিউজ প্রচার করা যাবে না, কারণ স্বপ্নের কোনো কি নাই, ভিত্তি নাই শরীয়তে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রাসূল তোমাদের কাছে যা নিয়ে আসছে এগুলো তোমরা কি করো, গ্রহণ করো, আর যা নিষেধ করেছে সেগুলো থেকে তোমরা বিরত থাকো। তাহলে মনে করেন স্বপ্নের মাধ্যমে একটা হুকুম চালিয়ে দেওয়া এটা কি না শরীয়তে বৈধ নয়, বা শরীয়তে এটা গ্রহণ করবে না। এই জন্য আমাদেরকে কোনো নিউজ প্রচার করার ক্ষেত্রে সতর্ক হইতে হবে, কারণ যারা মিথ্যা নিউজ প্রচার করে, গুজব ছড়ায়, পরিবারের বিরুদ্ধে, কোনো একটা পরিবারে গুজব ছড়িয়ে মিথ্যা কথা বলে ঝগড়া লাগায়, কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া লাগায়, কোনো সমাজে ঝগড়া লাগায়, কোনো রাষ্ট্রের ক্ষতি করে, সে অনেক পাপী এবং অন্যায় সেটা। কারণ বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলছেন, যে মিথ্যা কথা বলে, গুজব ছড়ায়, সে হলো মুনাফিক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলামাতুল মুনাফিকি সালাস, ইযা হাদ্দাসা কাযিবা, ওয়া ইযা ওয়া'আদা আখলাফা, ওয়া ইযা উতুমিনা খানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিক হলো যখন সে কথা বলবে তখন মিথ্যা কথা বলবে, আর যখন ফেলবে, আর যখন কারো নিকট আমানত রাখবে, কেউ তার নিকট আমানত রাখবে, তখন সে আমানতের বরখেলাপ করবে। তখন সে কি করে? আমানতের বরখেলাপ করে। এরপরে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার কাছে যে জিনিসের জ্ঞান নাই সেই বিষয়ের পিছে তোমরা পড়ো না, সেই বিষয়ের পিছনে তোমরা পড়ো না। কারণ ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চক্ষু, হৃদয় এই প্রত্যেকটা সম্পর্কে জবাবদিহিতা করতে হবে। প্রত্যেকটা কি জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে কি জবাব দেওয়া লাগবে। আরেক জায়গায় তো আছে, মানুষ যত কথা বলে সবগুলো প্রহরীরা পাহারা দিয়া সংরক্ষণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যত কথা বলে সবগুলো প্রহরীরা সংরক্ষণ করে। এজন্য আমাদের খুব সচেতনতা অবলম্বন করতে হবে। দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, পরিবারের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে সমাজ প্রচারের ক্ষেত্রে কি করতে হবে? সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, আমাদের কোনো কাজ যত ছোট থেকে ছোট কাজ হোক অথবা যত মন্দ কাজ হইতে পারে অথবা যত ভালো কাজ হইতে পারে, সেগুলো আমাদের কি করবে? পরিণাম দেওয়া হবে। আমরা যদি ভালো থেকে ভালো কাজ করি, অণু থেকে অণু পরিমাণ হোক, ছোট্ট থেকে ছোট্ট হোক, সেটা ফল আল্লাহ তাআলা আমাদের কি করবেন? দিবেন। আবার আমরা যদি একদম ছোট্ট থেকে ছোট্ট মন্দ কাজ করি, সেটার ফলও আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। যেমন আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত মুমিন মুমিনাত আছে, মুমিন নরনারী আছে, যদি কোনো অণু থেকে অণু পরিমাণ ভালো কাজ করে, সেটাও কিয়ামতের কঠিন ময়দানে সে দেখতে পাবে। আর পৃথিবীতে যত মুমিন নরনারী আছে, অণু থেকে অণু পরিমাণ যদি মন্দ কাজ করে, সেটাও সে দেখতে পাবে, সেটাও কি দেখতে পাবে। অর্থাৎ আমাদের সমস্ত আমলের বিনিময় আমরা কিয়ামতের দিন কি দেখতে পাবো, আমাদেরকে সব ফল দেওয়া হবে। এই জন্য আমাদেরকে আজকের যে বিষয় গুজব ছড়ানো, আমাদেরকে গুজব ছড়ানো থেকে কি করতে হবে? বিরত থাকতে হবে। আমাদের কোনো একটা নিউজ পাইলেই বলে দেওয়া যাবে না, কারণ হতে পারে আমার একটা নিউজের কারণে এক ভাইয়ের পরিবারের মধ্যে ঝগড়া লেগে যাবে, প্রতিবেশীর সাথে ঝগড়া লেগে যাবে, সমাজের মধ্যে ঝগড়া হবে, দেশের কোনো একটা ক্ষতি হবে। এই সমস্ত অন্যায় এগুলো কি করা যাবে না, আমাদের এগুলো নিষেধ। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমাদের জবানকে সুন্দরভাবে সঠিক মতো চলার তৌফিক দান করে এবং গুজব থেকে আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, হ্যাঁ জি, আমি এই পর্যন্ত আর কথা বলবো না।